নমস্কার, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কয়েকটি কথা বলবো, যে কথাগুলো হলো সারা সিজনই আমরা কি কি গাছ থেকে ফুল পেতে পারি। যদিও এই ভিডিওগুলো আগেও আমি তোমাদের দেখিয়েছি, অনেক রকম গাছ থেকে সারা সিজন আমরা ফুল পাবো। এটা আছে কি ফুল? কুন্দ ফুল। এই কুন্দ ফুলের গাছ যদি আমাদের বাড়িতে একটা থাকে তাহলে সারা সিজন ফুল পাবো। দেখো ঠান্ডা পড়েছে, ঠান্ডায়ও যেমন ফুল পাবো, সারা গরম এই গাছে ফুল ভর্তি থাকে। এখন ঠান্ডার জন্য একটু কমে গেছে, কিন্তু সব সময় যেন অল্টারনেট করে এই গাছে আমরা ফুল পেতে পারি। তো এরকম একটা কুন্দ গাছ যদি আমরা ছাদে রাখি খুবই ভালো হয়, প্রচুর পরিমাণে ফুল পাবো। তারপরে যেমন ধরো কম খরচায় কম খাটানুতে যেখানে সেখানে পড়ে থাকে নয়নতারা, যেখানে সেখানে পড়ে থাকে, কিন্তু তবুও দেখো তার নাম নয়নতারা। প্রচুর পরিমাণে ফুল দেয়, সারা বছর ফুল দেয়, এর ফুল কখনোই বন্ধ হয় না। এরকম যদি দুটো চারটে গাছ নানান ধরনের কালার রাখি তাতেও আমাদের ছাদে প্রচুর ফুল থাকবে, সব সময়ের জন্য ফুল পাবো। এখানে রয়েছে শিউলি ফুলের গাছ। শিউলি ফুলের গাছ দেখো এখন নভেম্বর, কিন্তু আমরা সারা গরম বর্ষা সব সময়ের জন্য ফুল পাবো এই শিউলি ফুলের গাছে প্রচুর পরিমাণে। এই সময় যে কোনো জায়গায় রাখবে ফুল ফুটবে, আর যদি আমরা গরমের সময় একটু শেডি জায়গায় রাখি তাহলেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আমি তোমাদের প্রচণ্ড গরমে যখন গাছটা কাটাই ছাটাই করেছি তখন দেখিয়েছি ফুলগুলো কতটা পরিমাণে বড় আর কত সুন্দর ফুল ফোটে। একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে সারা বছর আমরা কি কি ফুল পেতে পারি, তা আমার কাছে যে যে ফুল গাছ আছে আমি সেইগুলোই বলবো, যে এইগুলো শুধু লাগিয়ে রাখলেই প্রচুর পরিমাণে সারাটা সিজন আমরা ফুল পেতে পারি প্রচুর পরিমাণে। এরকম নয়নতারা যেন প্রচুর রকম কালার হয়, আমার কাছে একটা কালারই আছে, আর কোনো কালার নেই, এই একটা কালারই বেশ কয়েকটি গাছ আছে। আর রয়েছে এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু অনবরত ফুল ফুটতে থাকে। আমরা যদি ঠিক মতন লাগিয়ে একটু সেটি জায়গায় বা এগুলো বর্ষা গরম সব সময়ের জন্য এই গাছগুলো ফুল ফোটে, শীতের সময়ও প্রচুর পরিমাণে ফোটে। এই গাছগুলো দু থেকে তিনটে লাগালে ঝুড়ি ভরে ফুল হয়, এতটাই ফুল হয় এই গাছগুলো দেখতে পাচ্ছ।
কিছু একটা সময় এসে ফুল কিছুটা বন্ধ হয়ে যায়, সবসময় অনবরত প্রচুর পরিমাণে ফুল দেয় না। এখানে আছে অ্যালামন্ডা, এই যে দেখো, এতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। এখন ঠান্ডার জন্য কমে গেছে, কিন্তু এইগুলো বর্ষায় প্রচুর গাছ ভর্তি ফুল হয়। এখনও কুড়ি আছে, দেখো দেখতে পাচ্ছ, ফুলও ফুটছে অল্প অল্প। দশটা পনেরোটা গাছ থাকলে তার থেকে সংগ্রহ করে যে কটা ফুল পাওয়া যায় যথেষ্ট পরিমাণে সারাটা সিজন আমরা ঘরে পুজো দিতে পারি, ছাদেও লাগে, খুব সুন্দর দেখতে। কুড়িও প্রচুর এসছে। ঠান্ডার সময় এখন কমে যাবে ফুল আসা এই অ্যালামন্ডা গাছে। এখানে আছে আমার আর একটা অ্যালামন্ডা, এই যে অ্যালামন্ডা বা মন্ডেভিলা, এই ধরনের এই জাতীয় ফুল গাছগুলো প্রচুর পরিমাণে বাড়িতে রাখতে পারো, খুবই ভালো হয়। এটা আমার ঠিক কি কালার বলবো, হলুদ নয়, তার ভিতরে একটু তোমার কাঁচা হলুদটা কাটলে ঠিক যেমন কালারটা বেরোবে সেরকম হলুদ কালার। এপাশে আর একটা রয়েছে লতানো অ্যালামন্ডা, দেখো পুরো উপরে দিয়ে দিয়েছি। এখন এটাই ফুল নেই, কুড়ি আছে দুটো একটা। শীতের সময়টা খুব কমই ফুল ফোটে। এই যে দেখতে পাচ্ছ ফুল শেষ হয়েছে, আবার কুড়ি আসছে। এইগুলো আমরা অল্টারনেট করে সব সময়ের জন্য এই গাছগুলো থাকলে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। একইভাবে এখানে দেখো কাঠচাপা রয়েছে, তারপরে নাকচম্পা রয়েছে, এইগুলো আমরা যথেষ্ট পরিমাণে ফুল পেতে পারি। যে এখনও ফুল ফুটছে, এটা সারা বছর ফুল ফোটে এরকম। আর এই যে রয়েছে কাঠচাপা, এর ফুলটা এখন নেই, নেই না, আছে একটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে। এগুলো এক সপ্তাহ দু সপ্তাহ এই ফুলগুলো থাকে। আর এই স্টিককে যত কড়ি থাকবে দু থেকে তিন মাস এরকম থাকে, খুবই ভালো। এর একটা গাছ লাগালে প্রচুর পরিমাণে সারাটা সিজন আমরা ফুল পাবো। এখানে রয়েছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছেও আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। দেখো সুন্দর ফুলের কালারটাও আগেও আমি তোমাদের দেখিয়েছি সারা সিজন কি কি ফুল পেতে পারি। আমি মাঝে মধ্যেই যখন প্রচুর পরিমাণে ফুল ফোটে আমি তখন দেখিয়ে থাকি। আগের ভিডিওগুলো ফলো করলে দেখতে পাবে আমি গরমের সিজনে কি কি ফুল গাছ দেখিয়েছি। গরমে প্রচুর রকম পিটুনিয়া আছে, সেগুলো লাগাতে পারি। সারাটা বছর ওই গরমের পিটুনিয়া বা শীতের পিটুনিয়া কখনোই ফুল বন্ধ হয় না, খুব ভালো ফুল হয়।
এখানেও দেখো নয়নতারা রয়েছে, যেখানে সেখানে হয়ে যায় নয়নতারা। তবে এই গাছগুলো না ফেলে, যেগুলো ওষুধি গুণ আছে এবং এই গাছগুলো খুব ভালো ফুল হয়। এই যে সারাটা সিজনের জন্য গাঁদা ফুল, এই ফুলগুলো কখনোই বন্ধ হয় না। গরমে তো গরমে বর্ষায় ফুল তো হয়েছে, আবার এখন বর্ষার সময় এই ফুলগুলো, সরি বর্ষা নয়, এখন এই শীতের সময়ও এই ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটবে। এরকম যদি কয়েকটি গাছ থাকে তাহলেও খুব ভালো। এখানেও দেখো এই যে এইগুলো সারা শীত বর্ষা এই ফুলগুলো থাকবে। শীতের গাছ যেমন লাগাচ্ছ, এইগুলো গরমের গাছ, এইগুলো সবসময়ের জন্য ফুল ফোটে। এখানে রয়েছে এই টগর, দেখো সিঙ্গেল টগর। এটা আজকে একদমই খুব কম ফুটেছে, কম বলতে একটা দুটো দুটো ফুল ফুটেছে। এই গাছটা খুবই ছোট। এই গাছগুলো আমরা প্রচুর পরিমাণে লাগাতে পারি, এতেও প্রচুর ফুল ফোটে। এই যে আর এখানে আছে আমার গাঁদা, এই সারা সিজনে যে ফুলগুলো পাবো গাঁদা ফুল গাছগুলো দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। কতটা দেখাতে পাচ্ছি জানি না, দেখো কতটা বড় হয়েছে এটা। এই যে রেগুলার আমি তুলে পুজো দিই, তার জন্য আমার গাছে খুব একটা ফুল থাকে না। এই ফুল গাছগুলো, এই গাঁদাগুলো তোমরা সারা বছরের জন্য লাগাতে পারো, সব সময়ের জন্য প্রচুর পরিমাণে ফুল দেয়। আর এই গাছটা তো আমি আগেই দেখিয়েছি, ওখানে অন্য কালার দেখিয়েছি। এই গাছগুলো দেখো, গাছে ফুল ভর্তি থাকে, অনবরত ফুল ফুটবে। তো এইগুলো হচ্ছে আমরা সারা বছরে সারাটা সিজনে আমরা ফুল পেতে পারি লাগালে। গাঁদা ফুলের গাছটা লাগিয়েছি আমি কিসে দেখো, এই যে এখানে তিনটে গাছ আছে। ওপাশে সারা বছরের জন্য দেখো আমরা সবজি তো খাই সারা বছরে, ফুল গাছের সঙ্গে এসেই যায়। যেহেতু আমি সব কিছুই মানে সবগুলো গাছই দেখাচ্ছি ফুল গাছ, তার জন্য ওখানে একটা মূলো গাছ হয়ে রয়েছে। মাঝে মধ্যে ওই মূলো শাকটা তুলে খেলে আবার হয়ে যায় ওখান থেকে। গাছটা খুবই সুন্দর হয়েছে, ওপাশে কতদূর দেখাতে পাচ্ছি জানি না। আর এই ড্রামে এই গোল যে একশো টাকার যে গামলাগুলো বিক্রি হয় ফেরিওয়ালাদের থেকে কম দামে, সেইগুলোই বসিয়েছি নিম গাছ। নিম গাছ ছিল আমার একটা বস্তায়, বস্তার থেকে এখানে বসিয়েছি। বস্তা ছিঁড়ে যায় একটা সিজে একটা বছর থাকার পরে, খুব ভালো করেই জানো। সেখানেই বসিয়েছি, তার ভিতরেই গাঁদা গাছ বসিয়েছি। খুবই সুন্দর হয়েছে, খুব বড় হয়েছে। তাই এই গাছগুলো সারা বছর তোমরা লাগাতে পারো। গাঁদা ফুলের গাছ এটা সারা বছর হয়, শীতের সিজনের গাছ নয় এটা। শীতেও হবে, বর্ষায় হবে, গরমে হবে।
আর এটা আছে টগর গাছ, আগেই দেখিয়েছি, তিন থেকে চার মাস আগে আমি দেখিয়েছি টগর গাছে কি পরিমাণে ফুল ফুটেছে। এখন সবে দেখো এই যে এখন আবার কুড়ি আসছে, ফুটবে ফুল সবসময়ই দুটো চারটে করে ফুটবে। বলবো না যে বর্ষায় যেটা ফুটেছে এখন গরমে শীতেও ফুটবে, এখন কমে যাবে, অনেক গাছে ফুল কমে যাবে, তবে ফুটবে। এখানে দেখো আর একটা টগর গাছ আমি দেখিয়েছি একই, আগে তোমাদের পরপর টগর গাছ দেখিয়েছি কি পরিমাণে ফুল ফুটেছে, এখনও দেখো কুড়ি আছে, দেখতে পাচ্ছ তিনটে চারটে করে কুড়ি আছে। এখানে এটা ফুটবে কয়েকদিনের ভিতরে। এপাশেও আছে, এই যে সারাটা সিজন ফুল থেকে ফুল গাছ থেকে ফুল পেতে গেলে আমাদের সব ধরনের গাছ লাগাতে হবে। আর আমি বাড়িতে জবা ফুলের গাছ লাগাই না, আমার বাড়িতে অ্যালাউ নেই জবা ফুলের গাছ। যারা জবা ফুলের গাছ লাগাও, জবা ফুল তো প্রচুর রকমের হয়, হুম প্রচুর ভ্যারাইটি জবা ফুল হয়, সেগুলো লাগালে প্রচুর ফুল পেতে পারো। এখানে আছে অপরাজিতা, অপরাজিতাও সারা বছর ফুল দেয়। নীলটা লাগাতে পারো, আমি এখানে সাদাটা লাগিয়েছি। আমার বাড়িতে যত ফুল দেখবে বেশিরভাগ সাদা ফুল, কেননা সাদা ফুলটা আমি বেশি পছন্দ করি। আর এখানেও আছে এই গামলাতে টগর ফুল গাছ, এখানেও টগর ফুল গাছে দেখো কড়ি এসছে। আমি যে কয়েকটা টগর ফুল গাছ দেখিয়েছি চার থেকে পাঁচ মাস আগে তোমাদের, প্রচুর ফুল ফুটেছে, সেই গাছগুলোই আবার দেখাচ্ছি। দেখো প্রচুর কড়ি এসছে, ফুল ফোটে, রেগুলারই ফুল ফোটে, একদিন দুদিন হয়তো গ্যাপ যায়, এরকম হয়। গাছটা ওইদিকে দুটো একটা ফুল ফুটেছে, কিন্তু নাড়াতে পারবো না, কেননা এই গাছ টগর ফুল গাছের উপরে আমি কুমড়ো গাছ দিয়েছি, কুমড়ো এসছে। আগে দুটো কুমড়ো নষ্ট হয়ে গেছে এরকম গাছ নাড়াতে যে, কুমড়ো গাছে তো পাতায় আল আল থাকে, ওটা বিঁধে গেলে আর কুমড়োটা হয় না, তার জন্য আর ওদিকটা দেখাতে পারবো না। আর যেটা আছে করবি গাছ, এটা খুব একটা ভালো গাছ, সবাই জানো, সারা বছর ফুল পাবে করবি গাছ থেকে। দেখো এই যে গাছটা দেখো কতটা বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এরকম এরকম দুটোকে দু থেকে তিনটে করবি গাছ ছাদে রাখলে পরে প্রচুর পরিমাণে ফুল পাবে। সাদা রয়েছে, হলুদ রয়েছে, এই কালারটা রয়েছে। তাহলে এই ছিল আজকে করবী গাছ বা বাদ বাকি যত গাছ আছে সারা সিজন তোমরা ফুল পেতে পারো, সেটা নিয়েই কথা। এখানে আর একটা টগর গাছ দেখো, আমি যতগুলো টগর গাছ তোমাদের দেখিয়েছি সিজন সারা বছর কি কি ফুল পেতে পারো সেটা জানতে চেয়েছো, তাই আমি এইগুলোই বলতে পারি। আমার কাছে যা আছে কালেকশন আমি সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে শীত এসে গেছে, এখন এই যে লাল গাঁদাগুলো ফুটবে। এটা তুমি সারা বছর বাড়িতে লাগিয়ে রাখতে পারো, কিন্তু ফুল হবে না, এটাই ফুল হয় না। কিন্তু এই যে গাছ দেখো কত কত বড় হয়ে গেছে, এটা এখন এর আগাগুলো থেকে যে তিনটে চারটে করে বেরোবে। আর এই ডাল ভেঙে ভেঙে বসালেই প্রচুর পরিমাণে ফুল হয়, যখন হবে অবশ্যই দেখাবো। এখানে দেখো কাঠচাপা, এটাও প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটাও একটা বাল্ব বেরোলে পারে এক থেকে দেড় মাস ফুলগুলো স্টিকগুলো থাকে, কিন্তু ফুলগুলো পড়ে যায় খুব তাড়াতাড়ি, বেশি বড় হয় না, কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। দেখো গাছটা এই সময় কিন্তু সব পাতা পড়ে যাবে, বর্ষা বা গরমেই বেশি ফুল হয়, সব পাতা এখন পড়ে যাবে। এখানে আছে রঙ্গন গাছ, রঙ্গন গাছের প্রচুর রকম ভ্যারাইটি আছে, সেগুলোও তোমরা রাখতে পারো বাড়িতে, দেখতে খুবই ভালো লাগে। দেখো প্রচুর ফুল ফোটে, যে একবারে যে পড়ে যাচ্ছে ফুল হয়ে, এই যে আবার কুড়ি আসছে। এখানে একটু বড় হয়েছে, এখানে একদম ছোট, মানে অনবরত এই ফুলগুলো ফোটে। এগুলো দিয়ে তোমরা পুজোও দিতে পারো, আবার ছাদে দেখার জন্যও রাখতে পারো। এরও কালার কিন্তু প্রচুর রকম হয়, সাদা, হলুদ, এই কালারটা খুবই সুন্দর লাগে গাছে হলে পারে। তাহলে আমার কাছে যা যা কালেকশন আছে আমি দেখিয়ে দিলাম, এইগুলোই লাগাতে পারো। আর অতি অবশ্যই তোমরা জবা ফুল গাছটা লাগাতে পারো, যারা জবা ফুল দিয়ে পুজো দাও। আমার বাড়িতে হয় না জবা ফুল দিয়ে পুজো, তাই জবা ফুলের কোনো ভ্যারাইটি আমি রাখতে পারি না। স্থলপদ্ম রাখতে পারো, স্থলপদ্মটা ফুল অনবরত হয়, যেটা বারো মাসের আছে সেটা আমার কাছে এই যে বারো মাসের আছে, আমি ভুলে গেছিলাম দেখাতে। এই যে গাছটাও বড় খুব, এই যে দেখতে পাচ্ছ কুড়ি এসছে, আগেও ফুটেছে, এখনও কুড়ি এসছে, যে দেখা যাচ্ছে। এগুলো সারা বছর ফুল ফোটে অনবরত। আর ছাদের শোভা বাড়ানোর জন্য তো রয়েছে, আমি এর আগের ভিডিওটাই দেখিয়েছি। এই যে বাগান বিলাস, বাগানে এরকম একটা গাছ না থাকলে বাগান বিলাস কি শুধু শুধু নাম হয়েছে? দেখো দুটো কালার, তিনটে কালার একই সঙ্গে ফুটছে, কত ভালো লাগে দেখতে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশের যে বেলটি আছে ওটি ক্লিক করলে পরপর আমার ভিডিওগুলো দেখতে পাবে। এই যে পনসেটিয়া, দেখো ছাদকে সুন্দর দেখানোর জন্য এই গাছগুলো রাখতে পারো। এটা পুজো দেওয়ার জন্য নয়, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখো মুসান্ডা রয়েছে, এরকম প্রচুর রকম গাছ রয়েছে যেগুলো রাখতে পারো। আর এখানে আছে মাধবীলতা, মাধবীলতা গাছও তোমরা লাগাতে পারো, খুব ভালো মাধবীলতা গাছ লাগালো, এতেও খুব সুন্দর ফুল ফোটে। এখন এই গাছগুলো আমার ফুল নেই, ফুল হয়েছে, হয়ে বন্ধ হয়ে গেছে, এখন নেই। এখানে আছে বেলি ফুলের গাছ, দেখতে পাচ্ছ। এই সময় বেলি ফুল ফোটে না বলে লাভ নেই, কিন্তু সারাটা বর্ষা গরমে প্রচুর পরিমাণে ফুল দেয়, প্রচুর ফুল হয়। আর এখানে আছে স্বর্ণচাপা, স্বর্ণচাপাটাও তোমরা লাগাতে পারো, খুব সুন্দর ফুল হয় স্বর্ণচাপায়। এটা আছে জুঁই ফুলের গাছ, এটাও বর্ষায় খুব সুন্দর ফুল ফোটে আর খুব সুন্দর গন্ধ হয়। খানিকটা বেল ফুলের গাছের পাতার মতন কিন্তু নয়, এটা জুঁই ফুল। দেখো এরকম লতানো, খুব লতানো হয় এটা।